আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আপনারা অনেকেই বলতেছিলেন যে ভাইয়া আমি ফেসিয়ালটা কীভাবে করতে পারি বাসায় বইসা। তারপরেও দেখা যায় যে আপনার এলাকার ভিতরে দেখবেন অনেক অনেক পার্লার আছে, যেই পার্লারগুলোতে খুবই নিম্ন মানে পরিমাণে প্রোডাক্ট যেগুলো আছে, সবচেয়ে কম দামি প্রোডাক্টগুলো আছে, ওই প্রোডাক্টগুলো দিয়ে আর কি আপনার ফেসিয়াল করে দেয়, মানে দুই চারবার ম্যাসেজ ট্যাসেজ করে দেন ওটা একটা ফুল ফেসিয়াল বইলা দেয় আর কি। তো আসলে আপনারা ওই কম দামি ফেসিয়ালগুলো না করে ওই টাকার ভেতরেই নর্মালি আপনার একবার যদি ওই টাকা দিয়েই একটা ফেসিয়াল কিট কিনেন, সেই ক্ষেত্রে আপনি দেখা যাবে যে পুরো আপনার 10 মাস চলে যাবে, অর্থাৎ আপনার 10 বারের উপরে ফেসিয়ালটা করতে পারবেন। মাসে একবার করে করলে আপনার প্রায় বছর খানেকের মতো চলে যায়। আর এই ফেসিয়ালগুলো খুবই কোয়ালিটিফুল, স্পার হোয়াইটেনিং আপনার পার্ল ফেসিয়াল আছে, গোল্ড ফেসিয়াল আছে, মিক্সড ফ্রুট ফেসিয়ালটা আছে। আর এটা কোন স্কিনের জন্য কোনটা সেটাও আমরা বলে দেবো। তবে এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, দেখা যাচ্ছে আপনার একটার ভিতরেই সব পাচ্ছেন, মানে ফুল একটা প্যাকেজ, আপনার আর কোনো ঝামেলা নাই। আর প্রত্যেকটা প্রোডাক্টের ভেতরেই আপনার স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4 এভাবে দেওয়া আছে। তো ইজিলি এভাবে আপনারা ফেসিয়ালগুলো বাসায় বসে করতে পারবেন। আর এই ফেসিয়ালগুলোর প্রাইসগুলোও খুবই কম, মাত্র 450 টাকা। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে। আর পার্লার আইটেমের A to Z সবই আমার এখানে পাবেন, জাস্ট আপনারা নক করে বললেই হবে যে ভাইয়া এটা আমার লাগবে, আমরা আপনাকে ওটাকে দেওয়ার জন্য আর কি একদম চেষ্টা করব।